নমস্কার বন্ধুরা, Green Garden Shakti চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। দেখুন, এটা আমার একটা আনার গাছ। এটা একটা ছয় ইঞ্চি টবে বসিয়ে রেখেছিলাম। এটা সদ্য একটা কুড়ি লিটারের জলের ড্রামে বসিয়েছি। যার দুটো কুড়ি এসছে। গাছটার বয়স মাত্র তিন মাস। ফল হবে কি না জানি না এই ফুলে, যদি ফল হয় সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই একটা গাছ বসিয়েছি, অরিজিনাল আতার গাছ। এর সবে চার পাঁচ দিন হয়েছে বসিয়েছি। এটা একটা কুলের গাছ। আর এই সেই আমার বিলাতি আমড়ার গাছ, থাই মিষ্টি আমড়ার গাছ। দেখুন, এই একটা কত বড় থোকা। এই দেখুন, এখানে একটা থোকা আছে। এই দেখুন, এই একটা থোকা। এই দেখুন, ছোট ছোট আমড়া দাঁড়িয়েছে, ফুল এসছে। প্রত্যেকটা ডগে ছোট ছোট আমড়া আছে। রৌদ্রর কারণে সব পড়ে গেছে, নাহলে প্রচুর ফল হতো। যার জন্য সানস প্রোটেকশান নেট লাগিয়েছি আমি ছাদের ওপরে। পুরো ছাদ জুড়ে সানস প্রোটেকশান নেট লাগিয়েছি। খানিকটা ফিফটি পারসেন্ট প্রোটেকশান দেবে, খানিকটা আছে সেভেন্টি ফাইভ পারসেন্ট প্রোটেকশান দেবে। ধন্যবাদ।